আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
A K collection, guaranteed jewellery, guarantee এমন, বন্ধন যেমন। টেম্পল টাচে প্রার্থনা দিলসে, টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, চুয়ান্ন বিপিতে street, Serampore Hooghly. Phone nine eight three zero eight zero one seven zero two. জল নয় বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা ছাব্বিশ পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন আট শূন্য নয় শূন্য তিন শূন্য এক শূন্য সাত শূন্য। চাঁদরা বন্ধুমহল ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসন্ন দুর্গোৎসব ও পাক দীপাবলির শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার সাথে সবার পাশে চাঁদরা বন্ধুমহল ক্লাব, শ্রীরামপুর।
পিতৃপক্ষের অবসান, সূচনা দেবীপক্ষের। স্বাভাবিকভাবে উৎসব আবহে সারা বাংলা। ডিবি নিউজের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী দিনগুলি আপনাদের হয়ে উঠুক সুন্দর।
শারদীয়া দু হাজার পঁচিশ, প্রথমেই পাক শারদীয়ার শুভেচ্ছা জানাই। সারা বাংলার মানুষ এই পাঁচটা দিনের জন্য অপেক্ষায় থাকি আমরা, যে নতুন জামা কাপড় পরে সবাই বেরোবে, ঘুরবে, ঠাকুর দেখবে, প্রতিমা দর্শন করবে, মণ্ডপ ঘুরবে। যদিও কলকাতার প্রতি মানুষের টান থাকে, কিন্তু হুগলিও এবারে পিছিয়ে নেই। অনেক বড় বড় পুজো, ভালো ভালো পুজো হুগলি জেলায় হয়, যেখানে বহু মানুষ অন্য জেলা থেকেও দেখতে আসে। এবারেও একই হবে। আমিও আহ্বান জানাবো যে আসুন আপনারা এই জেলার ঠাকুর দেখে যান। আর তার সাথে সাথে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে যিনি এক লক্ষ দশ হাজার টাকা যে পুজো মণ্ডপগুলিকে দিচ্ছেন, পুজো কমিটিগুলোকে দিচ্ছেন, তাতে অনেকটা হলেও পুজোগুলোর অনেক উপকৃত, অনেক সুবিধা হয়, পুজো করতে অনেক সুবিধা হয়। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে পুজোকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন তিনি। দুর্গাপুজো আমরা ছোটো থেকে দেখছি, দুর্গাপুজো তার আলাদা, সারা বছর অপেক্ষা দুর্গাপুজোর জন্য আমরা থাকি, কিন্তু এই যে কার্নিভাল, যেটা দেখার জন্য বিভিন্ন দেশ থেকে মানুষ আসেন এখানে, আমাদেরও জেলাতে বিভিন্ন জেলায় কার্নিভাল হয়। কাজেই দুর্গাপুজোকে যে কালচারাল হেরিটেজ ঘোষণা হয়েছে তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তাই আমি বলি যে শারদীয়ার শুভেচ্ছা, প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, ঈশ্বর সবাই মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা রইল। সবাই ভালো করে ঘুরুক, ঠাকুর দেখুক, খুব আনন্দ করুক পাঁচটা দিন।
দু হাজার পঁচিশ শারদ উৎসবের প্রাক্কালে সমস্ত পৌরবাসীকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবছরের দুর্গাপুজো প্রত্যেকের ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। শারদ উৎসব আজকে শুধু বাঙালিদের না, শারদ উৎসব সব ধর্মের মানুষরা এই উৎসবে সামিল হয়। আজকে শারদ উৎসব বাংলা ছাড়িয়ে ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবী বিখ্যাত হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দু বছর আগে ইউনিসেফ থেকে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা নিয়ে এসছে, যার ফলে কলকাতার কার্নিভালে দেশ বিদেশে বিদেশের প্রচুর মানুষ আসেন আমাদের দুর্গাপুজো কী তার সাথে পরিচিতি হওয়ার জন্য। পৌরসভা এলাকাবাসীকে বলবো যে সরকারিভাবে যে সচেতনতা আপনাদের মাধ্যমে জানানো হচ্ছে যে ডেঙ্গুর সময় যে কোনগুলোকে আপনারা বর্জন করবেন, কিভাবে জিনিসপত্র রাখবেন, প্লাস্টিক বর্জন থেকে শুরু করে সেফ লাইফ সেভ লাইফ থেকে শুরু করে সরকারি যে নির্দেশনামাগুলো আছে সেইগুলোকে একটু অনুসরণ অনুসরণ করবেন, করার চেষ্টা করবেন। তাতে পরিবেশ সুস্থ থাকবে। পরিবেশ সুস্থ থাকলে পরে আপনাদের আগামী আমাদের আগামী প্রজন্ম ভালো থাকবে। এই বার্তা দিতে চাই আমি পৌরবাসীকে। আর একবার সমস্ত পৌরবাসীকে শারদীয়ার প্রীতির শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুন।
নমস্কার, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, বয়স্কদের প্রণাম। উৎসব এর দিন আমাদের বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই শারদ উৎসব। আমরা সবাই মিলে আনন্দে মেতে উঠব, সবাই মিলে খুব আনন্দ করব। মায়ের কাছে প্রার্থনা করি, মা সকলকে ভালো রাখো, সকলকে সুখে রাখো, এই বার্তাই দেবো।
হুগলিবাসীদেরকে আমি আগাম শারদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনার পুজো খুব সুন্দরভাবে হোক, আপনার সবাই ভালো থাকুন, একটু সতর্ক থাকুন, পরিবেশটা ভালো রাখুন, সুস্থ থাকুন এবং আপনার পুজো মঙ্গলময় হোক, এটাই আমি কামনা করি।